সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা নতুন একটা গানে শ্যুট করতে চলে আসলাম। তো শুভ ভাই আর দিদিকে দিয়ে আজকে আমরা গানটা শ্যুট করব। সেক্ষেত্রে শুভ ভাই কিন্তু এখানে প্র্যাকটিস করছে, আর আমাদের এখানে রনি ক্যামেরা সেট আপ করছে এবং আবারও আমরা খুব সুন্দর লোকেশনে চলে এসেছি। তো এখানে আমাদের রনি আছে, রনি ক্যামেরা সেট আপ করছে।
দেখে আমার বললে হচ্ছে যে আমি ওই জায়গাতে নিয়ে নিতে পারবো, সমুদ্র বাগানের মধ্যে রাখি।
আর এদিক থেকে দিদিও রেডি, আমরা এখনই কাজ শুরু করব। আর আমরা সবাই খুব সুন্দর একটা লোকেশনে চলে এসেছি আজকে। তো আশা করছি ফাল্গুনী সজ্জন ইউটিউব চ্যানেলে গানটি আসবে। খুবই সুন্দর একটি গান, আশা করা যায় আপনাদের খুবই ভালো লাগবে। এবং আসলে আজকের ওয়েদারটা এত চমৎকার, কি বলবো, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর ওয়েদার এবং কত সুন্দর একটা প্লেস। আমরা আগেরবার যখন এসেছিলাম এখানে থই থই পানি ছিল, চারিপাশ একেবারে পানিতে থই থই করছিল। এখন পানি কিছুটা কমে গেছে। তো সেক্ষেত্রে অনেক চাষিরা কিন্তু এখন ধান লাগানোর প্রস্তুতি নিচ্ছে। পানির ভিতর মাজা সমান পানিতে তো আর ধান লাগানো সম্ভব হয়নি তখন, এখন ধান লাগানো অনেকে প্রস্তুতি নিচ্ছে। তো এই গ্রামীণ দৃশ্যে আমরা আশা করা যায় কাজটা তুলব এবং আশা করি সকলের ভালো লাগবে। তো আপনারা যারা ফাল্গুনী সজ্জন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতিনিয়ত সেখানে কিন্তু খুব সুন্দর সুন্দর গান দেওয়ার চেষ্টা করি এবং গানগুলো সবই ফাল্গুনী সজ্জন ইউটিউব চ্যানেলেই প্রকাশিত হয়। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আমাদের শ্যুট এখনই শুরু হবে। সকলে ভালো থাকবেন। রনি রেডি? ঠিক আছে, চলো।